নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর বিষয়বস্তুটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কথায় আছে মা লক্ষ্মী চঞ্চলা। লক্ষ্মী কারো ঘরে আসেন ঠিকই, কিন্তু তাকে ধরে রাখা কিন্তু সহজ ব্যাপার নয়। মা লক্ষ্মীকে ধরে রাখতে যদি চান তাহলে কতগুলো দিকে আপনাদের সবসময় নজর দিতে হবে। আজ আমরা সেই সমস্ত ব্যাপারেই একটু আলোচনা করে নিই। কি করে আপনার সংসারে ধন সম্পত্তিতে ভরপুর হয়ে থাকবে, কি করে কখনো আপনার ভাড়ার শূন্য হবে না, একমাত্র মা লক্ষ্মীর কৃপার দ্বারাই কিন্তু এটা হতে পারে। সেই মা লক্ষ্মীকে কিভাবে আপনারা তুষ্ট রাখবেন, আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই সব বিষয়গুলি জেনে নেব। মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখতে গেলে আপনাকে প্রথমেই যেটা দেখতে হবে সেটা হচ্ছে ঘরের প্রবেশদ্বার। সবসময় খেয়াল রাখবেন ঘরের প্রবেশদ্বার যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অনেক সময় দেখা যায় ঘরের প্রবেশদ্বারে জুতো, ঝাঁটা এই ধরনের জিনিসগুলো যদি রাখা থাকে, মা লক্ষীর কৃপা কিন্তু তাদের দিক থেকে সরে যায়। তার ফলে আপনাদের সংসারে নেমে আসতে পারে বিভিন্ন ধরনের অঘটন। বিশেষ করে আপনারা দেখবেন যে আপনাদের অর্থের ঘাটতি হতে শুরু করেছে। তাই বন্ধুরা, সব সময় চেষ্টা করবেন যে মুখ্য দুয়ার, সেই মুখ্য দুয়ার সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। তারপরে আসি আর একটা দিকে। ঘরদোর প্রত্যেক দিন সকালবেলা ঝাড় দেবেন। ঘরদোর সকালবেলা ঝাড় দিলে, বাসি ঘরদোর পরিষ্কার করলে মা লক্ষ্মী তুষ্ট হন। এতে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সব সময় আপনার উপর থাকবে। যে সমস্ত সংসারে ঝগড়া বিবাদ লেগে থাকে, কলহ লেগে থাকে, মনে রাখবেন মা লক্ষ্মীর কৃপা সেখান থেকে কিন্তু চলে যায়। মা লক্ষ্মীর নেক নজরে কিন্তু তারা থাকেন না। তাই ঘরে বিবাদ কলহ এগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, ঘরে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, তাহলেই দেখবেন আপনারা মা লক্ষ্মীর কৃপা পাচ্ছেন। প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পাঁচালি পড়ুন, মা লক্ষ্মীর পুজো দিন। সন্ধেবেলায় ঘরে ধূপ ধুনো দিন, শাক বাজান। ঘরে দেখবেন সবসময় একটা সকারাত্মক ব্যাপার ঘটে যাবে, যার ফলে মা লক্ষ্মীর কৃপা সব সময় আপনাদের ওপর বজায় থাকবে।
কথায় আছে, যেদিনগুলোতে মায়ের বা দেবীদের বা দেবতাদের পুজোর নির্দিষ্ট দিন, সেই দিন তারা বিশেষভাবে জাগ্রত থাকেন। মা লক্ষ্মীর ক্ষেত্রে সেটি হয় কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। তাই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা অবশ্যই মা লক্ষ্মীর আরাধনা করবেন। চেষ্টা করবেন সন্ধ্যের দিকে মা লক্ষ্মীর পুজো দেওয়ার জন্য। আর অবশ্যই যে কাজটি করবেন সেটি হলো একটি ঘিয়ের প্রদীপ সারা রাত্রি জ্বালানোর ব্যবস্থা করবেন। মা লক্ষ্মী এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন যখন দৃষ্টিপাত করেন, তখন যার বাড়িতে আলোর দিশা পান উনি তার বাড়িতেই যান। তাই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবশ্যই মনে করে ঘিয়ের প্রদীপটি জ্বালবেন এবং খেয়াল রাখবেন সেটি যেন নিভে না যায়। আশা করি আজকে যে কথাগুলি বললাম সেগুলি আপনারা খেয়াল রাখবেন। সবশেষে একটা ছোট্ট টিপস দিতে চাই বা একটা টোটকা দিতে চাই, যেটাতে আপনাদের ধন সম্পত্তি উপচে পড়বে। একটা সাদা কাপড়ের মধ্যে সাতটি এলাচ, সাতটি লবঙ্গ এবং দারচিনির একটা বড় স্টিক নিয়ে সেটিকে একটা ছোট্ট পুটুলির মতো করবেন। করে সেই পুটুলিটি আপনার মানিব্যাগের মধ্যে রেখে দেবেন। এক মাস পর পর এটিকে চেঞ্জ করবেন। দেখবেন আপনার মানিব্যাগ কখনো অর্থশূন্য হবে না। মা লক্ষীর কৃপাদৃষ্টি আপনার উপরে সব সময় বজায় থাকবে। তো বন্ধুগণ, আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।